রঘু থাবা জমের বাবা। তো ভাই ফাইনালি রঘু ডাকাতের ট্রেলার চলে এসছে, ফুল মস্তি পেয়ে গেছি। আর সিরিয়াসলি বলছি, এই বছর পুজো রঘু ডাকাতের নামে। এই সিনেমাটার আশেপাশে যদি কোনো সিনেমা আসে জাস্ট ছিটকে উড়ে যাবে। দেখো পুজোতে ভালো ভালো সিনেমা কিন্তু মুক্তি পাচ্ছে রঘু ডাকাতের সাথে। raktobij2 আছে, Devichowdhurani আছে, আরও দু একটা সিনেমা আছে। কিন্তু রঘু ডাকাত নিয়ে ভাই একটা ক্রেজ আছে, সেটা মারাত্মক লেভেলের। এবং ট্রেলারটা যেরকম বানিয়েছে, জাস্ট ক্রেজটা যদি এরকম লেভেলে ছিল সেটা এই লেভেলে চলে গেছে। হেভি হয়েছে ভাই ট্রেলারটা। তো কালকে ঠিক রাত 9টা 9:30টার দিকে ট্রেলারটা রিলিজ করা হয়েছে। একটা বড় করে ট্রেলার লঞ্চ ইভেন্ট করা হয়েছিল, সেখানেই ট্রেলারটাকে রিলিজ করা হয়েছে। তো আমি ট্রেলারটা প্রায় অন্তত 5-7 বার দেখলাম, মানে এক দুবার দেখে পোষায়নি। যেরকম ভিজুয়াল, যেরকম গ্র্যান্ড স্কেলে বানানো হয়েছে, যেরকম প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রেজেন্ট করেছে, খরচা করেছে ভাই প্রোডাকশান হাউস, এবং খেটেছে পুরো রঘু ডাকাত টিম খেটেছে ভাই, সেটা ট্রেলারটা দেখলেই বুঝতে পারবে। তো ট্রেলারটা নিয়ে কথা বলি। তো প্রথমেই কথা বলবো এই সিনেমার ভিলেন অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে। অনির্বাণ ভট্টাচার্য ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে তার লুক, তার গেট আপ ব্যাপক লাগছে ভাই। পুরো শয়তানি ক্যারেক্টার। তাকে দেখে মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা রঘু ডাকাতের উপর কিন্তু খুব ভারী পড়তে চলেছে। মানে যেরকমভাবে ট্রেলারটা তার ভয়েস ওভার দিয়ে শুরু হচ্ছে, যখন সে ডায়লগটা দিচ্ছে যে ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ, ডাকাতকে লোকে ভয় পায় কিন্তু বিদ্রোহীকে লোকে পুজো করে। তো কিছু ডায়লগ রয়েছে যেটা দেবের মুখে কিছু ডায়লগ রয়েছে, আবার অনির্বাণ ভট্টাচার্যের মুখেও কিছু ডায়লগ রয়েছে। পাঁচ লাইন ডায়লগগুলো কিন্তু সলিড দিয়েছে বস। তো অনির্বাণের ক্যারেক্টার কিন্তু হেভি হতে চলেছে। তার ক্যারেক্টারটা খুব শয়তানি, যেরকম দেখতে পাচ্ছি যে একজনকে পুরো ওই দড়ি দিয়ে পুরো গাছে টাঙিয়ে দিচ্ছে, একটা রক্তমাখা হাত ছটফট করছে, তো খুব অত্যাচার চালাচ্ছে কিন্তু এই অনির্বাণের ক্যারেক্টারটা। এবং তাকে ধ্বংস করতে আসছে দেবের ক্যারেক্টারটা, হ্যাঁ রঘু ডাকাতের ক্যারেক্টারটা। তো দেবের এন্ট্রিটা যেমন ছিল না ভাই, ওই যেরকম হাতটা নামাচ্ছে, দুটো চোখ দেখাচ্ছে, পুরো মশালটা ধরে রয়েছে, অর্ধেকটা মুখ দেখাচ্ছে, যেরকম খড়গটা হাতে নিয়ে হেঁটে আসছে, আর দেবের ওই ফিগারটা ভাই পুরো ডাকাতের একটা ফিগার লাগছে। সিরিয়াসলি দেব যা খেটেছে, যা ডেডিকেশন দিয়েছে এই সিনেমাটার জন্য, সত্যি একটা হ্যাটসঅফ জানাতে হবে সিরিয়াসলি। ওই লম্বা লম্বা দাড়ি, ওরকম চুল, ওরকম ফিগার ভাই মারাত্মক লাগছে, দানব লাগছে তাকে। ওই ঘোড়ায় চেপে যেরকম চিৎকার করতে করতে আসছে দেবের ক্যারেক্টারটা রঘু ডাকাত, ভাই ব্যাপক লাগছে দেবকে দেখতে। এছাড়া সাপোর্টিং ক্যারেক্টারে sohinisarkar, ওম, idhikapaul, রূপা গাঙ্গুলি, প্রত্যেকের পারফরমেন্স কিন্তু ট্রেলারের মধ্যে বেশ ভালো ছিল। এবং তারিফ করতে হয় ব্যাকগ্রাউন্ড স্কোরের। স্টার্টিং টু the end ট্রেলারের ব্যাকগ্রাউন্ড স্কোর কিন্তু হেভি হয়েছে ভাই। বাংলাতে এরকম ব্যাকগ্রাউন্ড স্কোর সত্যি আগে দেখিনি, মানে ব্যাকগ্রাউন্ড স্কোরের তারিফ করতে হয় নীলায়ন চ্যাটার্জি এবং রথীজিৎ ভট্টাচার্য, যারা এর আগে দেবের Khadaan সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়েছিল, খাদানেরও কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর হেভি ছিল ভাই। তো এই সিনেমারও কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর সলিড হতে চলেছে। তো ট্রেলারের মধ্যে যেটুকু শুনলাম পুরো গুজবাম ফিল দিচ্ছে ভাই। ওই যেরকম রঘু রঘু রঘু, ওই ব্যাকগ্রাউন্ড স্কোরটা ভাই হেভি লাগছে সত্যি। তো anirban_bhattacharya vs dev, এই টাসেলটা কিন্তু সলিড হতে চলেছে। এবং সিনেমার মধ্যে যেরকম গ্র্যান্ড স্কেল, যেরকম সেট আপটা দেখানো হয়েছে, মানে ওই টাইম লাইনের বাড়িঘর, যেরকম কস্টিউম, যেরকম প্রত্যেকটা জায়গা এবং জাহাজের সিকোয়েন্সটা, জাহাজটা যেরকম দেখলাম যে এত খরচা করে বানিয়েছে জাহাজটা, মানে সত্যি প্রোডাকশান হাউস খরচা করেছে ভাই, পুরো গ্র্যান্ড স্কেলে প্রেজেন্ট করেছে তারা, কোনো রকম কমতি রাখেনি। দুটো বড় প্রোডাকশান হাউস বাংলার, deventertainmentventures এবং SVF, দুটো প্রোডাকশান হাউস কিন্তু সিনেমাটাতে খরচা করেছে। তো এই পুজোয় আসছে, দেখা যাক সিনেমাটা কেমন কি নাম্বার জেনারেট করতে পারে। আশা রাখছি এই সিনেমাটা ভাই অন্তত পক্ষে 50 কোটির কাছাকাছি প্রায় কালেকশন করতে পারে, সেই দমটা রাখে। তো দেখা যাক এবার পুজোয় আসছে Roghu Dakat। আমার ট্রেলারটা ভাই সলিড লেগেছে। যারা বলছে যে দেব ভিকটিম কার্ড খেলছে, মাফিয়া কার্ড খেলছে, ভাই এসব কিছু না, যদি দম থাকে তাহলে ফেটে বেরিয়ে যাবে, ঠিক আছে। এবং এই ট্রেলারটা দেখার পর এটা মনে হয় সিনেমাটার দম রাখে 50 কোটি কামানোর। তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে Roghu Dakatের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আমার ভাই ব্যাপক লেগেছে, সিরিয়াসলি বলছি, এরকম ট্রেলার আমি আগে দেখিনি বাংলাতে। সত্যি খরচা করেছে ভাই প্রোডাকশন হাউস এবং খেটেছে, পুরো টিম খেটেছে, জি জান ঢেলে দিয়েছে, সেটা ট্রেলারের মধ্যে দেখতে পাওয়া যায়। তো তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।